হ্যাঁ, তেমন মানুষ দি নেই।
মানুষ শুধু
হ্যাঁ, ভিডিওর মধ্যে মানুষ না থাকলে মজা আছে। হ্যাঁ, গোলাগুলি করতেছে ওইদিকে। চাচু বলে মানা করছে বেরো এখন যাইতে।
তাড়াতাড়ি যেতেছে।
কই গেছে গা?
পিছনে পিছনে
সাইডে সাইডে, এ খালামুনি সাইডে।
পিছনে ভিডিও
হ্যাঁ, দৌড়াইতেছে গে। হয়েছে কি?
আমার না হাসি উঠতেছে
এটাই তো দৌড়াইতেছে গেলে গিয়া।
আন্দোলন দেখো।
এখন তো আন্দোলন শেষই, দৌড়াদৌড়ি করার কি আছে? মর মৃত থাকলে মরমু না খালামুনি, তো
তো
দৌড়ের কি আছে?
দৌড়ের কি আছে? দৌড়ায় আরো আতঙ্কিত করে মানুষের।
যদি আজকে এমন করার লাগে যে আবার আবার শুরুতে আন্দোলন করুন করুন, একটা নাম তো থাকবো ইতিহাসে।
সাইডো সাইডো
হ্যাঁ,
এদের সাকাইতাছে সাকাইতাছে।
ও ই ঢিলা ঢিলি করতেছে মনে হয় না? ভিডিও করতাম কেমনে? আন্টিও ভিডিও করে। এটা দৌড়া কতক্ষণ? আজকে বাড়া ফুরানোর সময়। আরে কি এখন যাওয়া খালি ভয় দেখাইবো। হ্যাঁ, বিমানটা তো উড়া দরকার আছিল ভিডিওতে।
এ গেলে কি শীত না মসজিদে ঢুকাম?
হয়েছে কি? গোলাগুলি।
এর কোনো কথা? এত এত মানুষ গেছে, এত সাহস লইয়া ওরা আবার সব ব্যাকাইতেছে। হে কই বা হুই, এটা কোনো কথা?
অরিজিতা না কই
আন্টি নিয়ে আও।
কারণ আছে, এটা হলো যে থানায় বলে কি আগুন লাগাই দিছে, এর লেগে আর কি নিরাপত্তার কথা।
ভিডিও না করলে জানবো কেমনে মানুষ?
সবাই তো মনে করো।
বা ভিডিও করলে বলে ঝামেলা আছে, বুঝছো? ভিডিও না করলে আমরা জানলাম হইলে কেমনে?
বেশি বুঝে এ নয়
আরে আরে হই আরে ওই ওইসে কি ওইসে কি পোলাপান খেপে মানে থানার মধ্যে আগুন লাগাইতেছে, ওখানে আইয়া পোলা মানুষ করে ভয় দেখাইতেছে।
আমার কথা হইলো গিয়া না, যদি করে তাহলে পাবলিক আবার উল্টা ধরে আসছে কেন, ওরাও যাক,
হ্যাঁ তো এটাই তো না, এখন কি হইছে না, থানার মধ্যে পোলাপান আগুন লাগাই দিতেছে, এখন মানুষের ভিডিও তো বুঝতো না কেন লাগাইতেছে।
কেস করলেই তো আবার
সালমানে কই
হ্যাঁ পরে পুলিশে মানে ফ্রি গুলি যেটা কয় বাতাসের যেটা ওইটা ছাড়তেছে।
আমার কথা হচ্ছে এখানে দাওয়া দিলে দাওয়া খাই দৌড় দৌড়ে কেরে আই আবার উল্টা দিব এনে।
আবার উল্টা দিকে
এইখানে আন্দোলন করলে জিত লইলে এই এলাকার মানুষ আন্দোলন করলে।
কিরে কই রে? এদিকে কোনো ইয়া নাই? ও এ উত্তরা এদিকে মনে হয় এমন চলতেছে গুলাগুলি দুনিয়ার। আরে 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 সব দৌড়ে আমরা বটতলা ইয়ার যাইতেছিলাম, সব দৌড়ায় ভিতরে ঢুকতেছে খালি। আরে
ওনা এলাকায় চল। ও মাই গড, আমি রিকশা উঠছি, আমি মোল্লাটা চলে যাবো, আমি এখন এদিকে আসবো না। ভাই ভেতরে চল।
হয়েছে কি করে দিকে?
বাসায় যাইতা
আরে খারাও তো, মানুষের ভিড়টা ভিড়টা কেন লাগছে না? এই জায়গাটা কই?
এই ছেলের মাথায় গুলি।
আয় হ্যাঁ রে, গুলি বলতে আরে বাচ্চাটার গায়ে ইয়া লাগছে, গোলে লাগছে, যে বাচ্চাটার গায়ে গুলি না তো ইট লাগছে।
আমি কইতেছি আবার মানে উল্টা দিকে আন্দোলন করি, সমস্যা কি, মরে গেলে ইতিহাস নাম হয়ে যাবো।
এটাই তো,
হিসাবে জান্নাত পামু, সেটাই জান্নাত জান্নাত পামু বিনা হিসাবে।
ওই যে বাচ্চাটার মাথা বলে ইট লাগছে। হ্যাঁ ওই যে বাচ্চাটা মাথায় ইট লাগছে,
এ লাগে এইসব বাচ্চা কাচ্চা নিয়ে এসব
বাচ্চা প্রতিবাদী দেখো না মাথা লইয়া, তারপরে মনে করো হ্যাঁ উঠতো না।
হ্যাঁ হ্যাঁ রে, তুই আবার সাথে যাইস না, তুই গেলে যায়
আরে কিছু না, ওনার তো ডর দেখাইতেছে অনেক।
না। এক চার বছরের বাচ্চা মাইরা লাগছে না
মাইলে এখন এখন আবার এডি কাটা করতেছে, এখন আবার এগুলি কে করতেছে? দরকারটা কি এগুলির?
ওই যে ছাত্রলীগেরা,
এখন ছাত্রলীগের ক্ষতি করবো, দুশো ছাত্র কর
ছাত্র।
আয়ো কমর গুঞ্জা বাঞ্জা বাসাতে লাড়ি লই লাড়ি আর খুরসুন খুরসুন খুরসুন।
আয়ো লাড়ি আর দাওলে আজকা দেখি আমার বাসা দিয়ে সামনে দিয়ে মেয়েগুলা দাওলে যাইতেছে, বডি আছে না, বডি আর দাওলে যাইতেছে। পরেই আমরা গড়তে বেরোইছি, দিয়ে আয়া শুনি হাসিনা বলে সেরে গেছে গা দেশ।